তো বন্ধুরা, আজকে আবার তোমরা কাছে আই বললাম আরেকটা ভিডিও লইয়া। তো আজকে সন্ধ্যার সময় কই কিতা করমু, তো তারপরে হঠাৎ করে মনে হয়েছে আরে অনেক দিন হয়েছে বিছনার চাদর উদর চেঞ্জ করি না, বিছনাটা পরিষ্কার করতেছি না। তো কই না বিছনাটা আজকে পরিষ্কার করি, সুন্দর করে গুছাই গুছাই টুছাই রাখি। করি। তো এদিকে দেখো বিছনা একদম রেডি আমার। তো বিছনাটা সুন্দর করে ঠামাইয়া গুছাই লাইলাম। তোমরা তোমরাও দেখো মানে কি সুন্দর করে আমি ঠামাই। আর এদিকে স্যান্ডি বইয়া বইয়া দেখে। আর এদিকে ঘরের যে আবর্জনা রে, এই দেখো দুনিয়ার আবর্জনা আমার স্বামী আইন না মানে যেখানে তেহানে রাইখা দিব। তো এটিরে ওখানে কই না এটিরে এখান থেকে সরাই, দেখতে বৃষ্টি লাগতেছে। তো সবটিরে কিতা করছি, সবটিরে লইয়া একদম মানে আগে এখানে মরিচ কতলা আইনা রাখছে একজন, আমার এক কাকু মরিচ দিছে, মরিচটির আইনা এখানে থুইছে। তো সবটিরে নিয়ে অনেক থুইতাছি রান্না করো ঠামাইয়া। তো রান্না করতে কা আইলাম, আয়া ওখানে মুছামুছি শুরু করে দিলাম, কারণ অনেক দিন ধরে জিনিসটিরে মুছামুছি হইতেছে না। তো আমি কই না জিনিসটি একটু ধুল ফেরে রয়েছে, এটিরও একটু মুচালাই। তো হ্যাঁ দোকানও গেছে ভোর থেকে, মানে আমি তুই কাজ করতেছি সারাদিন বইয়া, হে তো আমারে থইয়া যা যে তুমি বাড়ির যা আছে সব কর্ম করো, আর হ্যাঁ বাইরে দেয়া। তো এটাই তো আমরা মেয়েদের নিয়ম, ছেলেরা বাইরে দেয়া করে আর মেয়েরা ঘরে দেয়া। তো আমি এদিকে ঘরে দিয়া যা আছে সব পরিষ্কার করে লাইতেছি আজকে, মানে সব মুচ্চা লাইতাম এক কথা, সব মুচ্চা টুচ্চা একদম চকাচক করে লাইতাম, যাতে আর কয়েকদিন আমার এটি ধরতে না লাগে। তো তারপরে দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে লাইলাম। এদিকে দেখো একদম দরজাটারও একদম দইরা খুশিয়ে লাইতাছি, দরজাটার মধ্যে প্রচণ্ড পরিমাণ মাকড়সা হয়েছিল। তো দরজা মুচ্ছা তারপরে ওখানে জলটা আবার চেঞ্জ করে আনছি।
আইনা তোমরা জল দেখাইছি না আর কি, জলটা যে চেঞ্জ করছে, জলটারে চেঞ্জ করে আইনা মানে গোদরেজটারে মুছতেছি। গোদরেজটারে মুচ্ছা একবার এই জলটা দিয়েই, মানে সার্ফের জল আসলো তো এই জলটা একদম দিয়া ঘরটারও মুছে লাইতেছি, কারণ ঘরটাও নোংরা হয়ে রয়েছে, ঘরটারও মুছতে পারতেছি না। তো ওই ঘরটারও একবারে ভালো করে মুছালাই একদম। আর ঘর দুয়ার দেখবা ভালো করে পয় পরিষ্কার না থাকলে ভাল লাগে না। আর ঘর দুয়ার যদি মোছা থাকে তাহলে দেখতে ঘরটা আরও সৌন্দর্য, ঘরের সৌন্দর্যটি বাইরে জায়গা। তো যাই হোক, আমি ঘর দুয়ার মুছে লাইতাছি সব সুন্দর কইরা। আমার কি কাজ আর ঘর দুয়ার মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা, রান্না করা, এইসবই। তো তোমরা লোকে এইসবই শেয়ার করি, আর কিতা করুম, আর তো কিছু শেয়ার করার মতনও নাই। তো তার লিগে যা পারি তাও শেয়ার করি। তারপরে গেছি গিয়ে এদিকে আবার কিছু সবজি কাটতাম, কই সবজিটি কাটতে রাখি, এ যাই আনে মাছ আনুক বা মাছ মাংস আনে যাই হোক, এ কইছে মাংস আনতে পারে। তো আমি কই না তেলে মাংস মশলা উশলা যা আছে এভরিথিং কইরা রেখে দিই, নাইলে আবার দেরি হয়ে যাবো গা। তো এইদিকে আমি মশলা করতাম বয়ে গেছি গা, দেখো মশলা উশলা কইরা রেখে দিতেছি, রসুন পেঁয়াজ আর তোমার মাংসর মধ্যে একটু আলু লাগে আমরা, তো একটু আলু কাটটা লাইলাম। তো দেখো এন রসুন পেঁয়াজ আলু কাটটা লইয়া লাইছি। তারপরে এদিকে কই না তোমরা একটু ঘরটা দেখাইলাই ভালো করে সব ঘরটি। তো এই ঘরের সাথে আবার রান্নাঘরটাও একটু পরিষ্কার করছিলাম, তো তোমরা এটা দেখানি হয়েছে না, মুচ্ছা টুচ্ছা একবারে তোমরা লোকে শেয়ার করতেছি।
তো আমার সব কাজ করা কমপ্লিট, স্যান্ডি ওইদিকে ঘুমাইতেছে, তো আর কোনো কাজ নাই। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা সবাই।